আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখি প্রতিনিয়মিতভাবে ডিম দিয়ে যাচ্ছে। এটা আল্লাহ তাআলার একটা আলাদা জগতের বরকত। অনেকে আছে কোয়েল পাখি মাসকে মাস পালে, কিন্তু তাদের কোয়েল পাখিতে ডিম দিচ্ছে না। এটা একটা ভাগ্যেরও বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তকদিরে লেখা থাকে তাহলে এরকম হয়, এটাই স্বাভাবিক। তবে এটাও সত্য যে এদের পিছনে শুশ্রূষাটা করাও অনেক অতীব গুরুত্বপূর্ণ। যদি শুশ্রূষা এদের কম হয়ে যায় তাহলে এরা রাগান্বিত হয়ে যায় এবং তারা বিপরীত করে ফেলায়, অর্থাৎ কোনোদিন আপনাকে সঠিকভাবে ডিম দেবে না। এদের শুশ্রূষা ঠিক তো সব ঠিক, হ্যাঁ, বাধ্যতামূলকভাবে এদের শুশ্রূষা ঠিক রাখতে হবে। আপনার আমরা যেভাবে তিরিশ দিন পর্যন্ত পাখিদেরকে লালন পালন করি, নিজের সন্তান মনে করি, একদম নিজের সন্তানকে যেভাবে লালন পালন করি তেমনিভাবে ওদেরকে লালন পালন করে গড়ে উঠাই, যার কারণে ওরা প্রতিদিন নিয়মিতভাবে আমাদেরকে শতাধিক ডিম দিয়ে যাচ্ছে। আমাদের কোয়েল পাখি এখানে কম দেখাচ্ছে বন্ধুরা, কেননা আমরা এখান থেকে কোয়েল পাখি অনেকটা পুরুষ পাখিকে ছাঁটাই করে ফেলেছি। যেহেতু আমরা বাণিজ্যিকভাবে চাষাবাদ করি বা কৃষিও চাষাবাদ করি, আবার দেখা যাচ্ছে কোয়েল পাখি হ্যাচারি ইত্যাদি আমরা করে থাকি বাণিজ্যিকভাবে। সুতরাং এই হিসেবে আমাদেরকে অনেক কষ্ট লাগে যদিও বা কোয়েল পাখিগুলি আপনার বিক্রি করতে, যাদেরকে জব করে খেয়ে ফেলবে, কিন্তু কিছু করার নেই, এটা এটাই স্বাভাবিক। তারপর আমরা মায়া মহব্বত ছেড়ে দিয়ে ওদেরকে আপনার হোটেলে দিতে বাধ্য হই বা বিভিন্ন জায়গা মানুষের কাছে দিতে আমরা বাধ্য হই। তবে আসলে বড় কষ্ট লাগে। দেখেন এখানেও কত সুন্দর ডিম পেড়েছে ওরা। প্রত্যেকটা স্থান যদি ঘুরে ঘুরে দেখায় তাহলে পর্যাপ্ত পরিমাণ ডিম আমরা দেখতে পাবো। বন্ধুরা, কোয়েল পাখি এমন একটা জিনিস, এমন একটা বস্তু, এমন একটা প্রাণী, ওদেরকে যদি আপনার সুন্দরভাবে সঠিকভাবে লালন পালন করা হয় তাহলে অবশ্যই অবশ্যই ওরা সুন্দরভাবে আপনাকে শুশ্রূষা করতে বাধ্য। আপনি শুশ্রূষা করবেন তো ওরাও আপনার শুশ্রূষা করবে, এটাই স্বাভাবিক। দেখেন ওরা আলো পেলে হয় কত সুন্দর খেলনা খেলে। আমাদের সবসময়ের জন্য প্রস্তুত থাকে আলহামদুলিল্লাহ, ওদের খেদমত করার জন্য আমরা সবসময় প্রস্তুত। তো বন্ধুরা, কোয়েল পাখি কিভাবে লালন পালন করবেন এটা যদি আপনারা ধারাবাহিক কোনো চার্ট পান চান তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা সেই চার্টটাকে আপনাকে দিয়ে দেব, কোনো প্রকার লুকোচুরি করবো না ইনশাআল্লাহ। কিছু টিপস আপনাদেরকে দিচ্ছি যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। কোয়েল পাখিকে সর্বপ্রথম আপনারা যেই জিনিসটা আপনার লক্ষ্য রাখবেন, বোর্ডিং থেকে যখন নামাবেন তখন সবসময় যেন ওদের জন্য চিন্তা ভাবনা করবেন যে ওরা যেন পায় পর্যাপ্ত পরিমাণ আলো পায়। দেখেন ঠোকর মারে কত চালাক। পর্যাপ্ত পরিমাণ যেন ওরা আলো পায়। যদি পর্যাপ্ত পরিমাণ আলো না পায় তাহলে কিন্তু আপনার কোনোভাবে ওদেরকে বাঁচিয়ে রাখতে পারবেন না, অর্থাৎ ঠান্ডা লাগানো যাবে না, একদম পাওয়ারফুলভাবে ওদেরকে যত্ন সহকারে রাখতে হবে।
ওদের যদি যত্ন সহকারে প্রথম দশ দিন লালন পালন করতেন ঠিক মতন, তাহলে বাকি তিরিশ দিন বিশ দিন যা আছে, তিরিশ দিন তিন দশকে তিরিশ দিন, তাহলে ইনশাল্লাহ ওরা খুব সুন্দর হৃষ্টপুষ্ট হবে। আর তিরিশ দিন যদি সুন্দরভাবে লালন পালন করতে পারেন চার্ট মোতাবেক, তাহলে আপনার লাইফটাও সাকসেস, ওদের লাইফটাও সাকসেস। ওরা কোনোদিন আপনার রাগান্বিত হবে না, আর আপনার রাগান্বিত হওয়া লাগবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা ঠিক আছে, আমি বেশি কথা আর বলবো না, আমি এ পর্যন্ত ভিডিওটি রাখতে চাই। আপনাদের অবশ্যই একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা কোয়েল পাখির আপনার বাচ্চা নিতে চান, জিরো বাচ্চা, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন zero one seven two one three nine double four eight two এই নাম্বারে। পয়সারহাট এগ্রো, অর্থাৎ স্বপ্নপূরণ এগ্রো, পয়সারহাট স্বপ্নপূরণ এগ্রো, হুম এই সার্চ দিলে ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেল পাবেন, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি সরাসরি যদি কেউ আসতে চান, এসে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পাখিগুলো আপনারা নিতে পারেন। যদি আপনারা ডিম ফুটাতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিম নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা ফুটিয়ে দেব। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটিয়ে বিক্রি করি। আবার দেখা গেছে যদি কেউ সরাসরি আসে তাহলে তার জন্য সুযোগ সুবিধাও আছে বেশি। তাই অফার বিভিন্নভাবে বিভিন্ন সময় থাকে, যে সময় যে টাইম সে সময় সেই টাইম দিতে হয়। আমাদের বর্তমানে যে টাইম চলতেছে অফারের, সেটা দুই হাজার ছাব্বিশ সালে। যদি কেউ এই অফার গ্রহণ করেন তাহলে তাদের জন্য আলাদা জগতের একটা অফার। দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখিগুলি রাত্রে খাবার খেয়ে নিচ্ছে, আলহামদুলিল্লাহ ওরা খুবই হৃষ্টপুষ্ট সুস্থ। মূলত ওদের তদারকি আপনার ভালো করতে হবে, ঔষধ পানি কম খাওয়ান, তাতে সমস্যা নাই। প্রাকৃতিকভাবে যদি লালন পালন করেন তাহলে এইটাই আসলে প্রকৃতপক্ষে ওদের বেঁচে থাকার সম্বল। বা যদি ওদেরকে আপনি বিপরীতভাবে লালন পালন করার চেষ্টা করেন শুধু ঔষধ পানির প্রতি, কিন্তু ওদের শুশ্রূষা না করেন, তাহলে কিন্তু আপনার কোনো দিন এতে ফায়দাজনক বেশি হবে না, এতে আপনার আর বিপজ্জনক বেশি হয়ে যাবে। এই জন্য আপনারা বাধ্যতামূলকভাবে ওদের লালন পালন করতে হলে প্রাকৃতিকভাবে লালন পালন বেশি করার চেষ্টা করবেন। ঔষধ পানি খুব সিম্পল খাওয়াইলে ইনশাল্লাহ যথেষ্ট, বেশি পর্যাপ্ত পরিমাণে ঔষধ পানি কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজনের দরকারই নেই। মাত্র কয়েকটা দুইটা ভ্যাকসিন, সাথে সাথে দেখা গেছে আপনার লাইসিফিট, তারপর আপনার জিঙ্ক সিরাপ, এরপর আপনার থায়াবিন, কয়েকটা ওষুধের নাম আর কি বললাম, ঠিক আছে। এরপর আপনার মাল্টিভিটামিন, হুম এরপর আপনার দেখা গেছে আপনার কৃমির ডোজ, এই আর কি মোটামুটি কয়েকটা সিস্টেম অবলম্বন করলে হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আপনারা ইনশাল্লাহ যে কোনো তথ্য নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হুম যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে অর্ডার যদি করেন ইনশাল্লাহ আমরা অর্ডার গ্রহণ করে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেবেন। মোটামুটি আর কি আমাদের প্রতি মাসে সতেরো দিন যখন হয়, সতেরো তারিখ, এক কথায় এক তারিখ থেকে নিয়ে সতেরো তারিখ পর্যন্ত আমাদের টাইম, এর ভিতরে আমাদের কোয়েল পাখি বাচ্চাগুলো ফুটে বের হয় এবং আমরা ওই ফুটে বের হওয়ার সাথে সাথেই আমরা মোটামুটি ওদেরকে একটু তাজা করে, অর্থাৎ নাড়িটা শুকে তারপর আমরা বিক্রি করি। অন্য অন্য যারা আছে তারা ফুটিয়ে সাথে সাথে আপনার বিক্রি করে দেয়, কিন্তু এটা পাখিদের প্রতি একটা জুলুম করা হয়। কেননা ফোটানোর সাথে সাথে যদি আপনার বিক্রি করা হয়, নাভি শুকানো না হয়, তাহলে ওরা অনেকটা মারা যায় বাতাসের আবহাওয়ায়। দূর দূরান্ত থেকে আসলে তাদেরকে আমরা রিকোয়েস্ট করব, আপনারা অন্তত পক্ষে ফোন দিয়ে আসবেন, আমরা একদিন অন্তত লালন পালন করে আর নাভিটা শুকানোর ব্যবস্থা করে পাঠাই দেবো। আপনারা যত দূর থেকে নেবেন কখনো আপনার এগুলি আপনার একটাও নিহত হবে না ইনশাআল্লাহ, পরীক্ষিত। এই জন্য আপনারা অন্তত পক্ষে একদিন পরে নেবেন, এটা আমি রিকোয়েস্ট করছি। আর যদি আপনারা মানে যত্ন সহকারে নিতে পারেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে আমি চাচ্ছি না কোনো একটা পাখি অসুস্থ হয়ে মারা যাক আর আপনার লোকসান হোক, এটা আমি কখনো চাচ্ছি না। তো বন্ধুরা, এইগুলো একটা বিষয়। আর একটা বিষয় হলো, আপনারা যদি আমাদের কাছ থেকে পাখি নেন তাহলে আমাদের সিরিয়াল মেনটেন করতে হয়। অবশ্যই সিরিয়ালে আপনারা নাম লেখাবেন, যদি সিরিয়ালে নাম না লেখান তাহলে কিন্তু আপনারা এগুলি আপনারা কোনোভাবেই নিতে পারবেন না। কেননা আমাদের সিরিয়াল মোতাবেক মানুষকে দিতে হয়, আর মানুষ ঠকাই কোনো কাজ করার চেষ্টা করি না, কোনোভাবেই না, ইম্পসিবল, কোনোভাবে সম্ভব না মানুষের ঠকানো কাজবাজ করা। কেননা আমার ভিতর মাস আলা রয়েছে, আমি কারি হাফেজ মাওলানা মুফতি, অর্থাৎ পড়াশোনা করেই আপনার কারি হাফেজ মাওলানা মুফতি হয়েছি, তাতে আর ভুল করি নাই। সুতরাং সেই মাস আলায় কেন ভুল করব। অবশ্যই ইনশাল্লাহ মাসালা মোতাবেক কাজ করব। তা আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট বা অনুরোধ, আপনারা ঠকবাজি কোনো কথা বলবেন না, আর ঠকবাজিভাবে আপনারা প্রতারিত হবেন না আমাদের কাছ থেকে, এইটাই প্রত্যাশা করছি। ঠিক আছে বন্ধুরা, যে কোনো পাখির ডিম, হাঁস, মুরগি, কোয়েল পাখি ইত্যাদি আমরা সবই সরবরাহ করে থাকি, শুধুমাত্র আমাদের একটু সময় দিতে হবে, হুম আপনাদের টাইম মেনটেন করতে হবে। আমাদের নিজেদের ইনকিউবেটর, তারপর আপনাদের কাছে ফিড তৈরি করে মেশিন ইত্যাদি আমাদের সবই নিজস্ব ব্যাপার স্যাপার। আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আমরা একটু পাইকারি রেটে রাখতে পারবো, এটাই বাস্তবতা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি ভিডিওটি এখন স্কিপ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও।
মিলাই নাই হ্যাঁ। ওই।